ওয়েট, আমি আপনার উইন্টারে ড্যান্ড্রাফের যে সমস্যাটা আছে ওইটা কিউর করে দিচ্ছি এবং সমাধান করে দিচ্ছি। আমাদের স্ক্যাল্পে সাধারণত দুই ধরনের ড্যান্ড্রাফ থাকে, একটা হলো ফেক ড্যান্ড্রাফ, একটা হলো রিয়াল ড্যান্ড্রাফ, যার নাম হলো seborrheic dermatitis. But there are way more type of scalp issues. আমরা সেবোরিক ডার্মাটাইটিস, যেটা most common type of dandruff, এবং একটা ফেক ড্যান্ড্রাফ নিয়ে কথা বলবো। আপনার হয়তো ফেক ড্যান্ড্রাফ আছে, তা আপনি জানেনই না। এখন আসা যাক ফেক ড্যান্ড্রাফ মানেটা কি।
Sarge, you don't have dandruff.
Fake ড্যান্ড্রাফের অর্থ হলো ড্রাই স্ক্যাল্প বা ফ্লেকি স্ক্যাল্প। আপনার মাথার ত্বক যখন অনেক বেশি ড্রাই হয়ে যায় এবং ওখান থেকে অটোমেটিক চামড়া খসে খসে পড়ে, দেখে মনে হয় যেন আপনার সিভিয়ার ড্যান্ড্রাফ আছে, তবে তা মোটেও না। এবং এটা সলভ করা অনেক সোজা। এটাকে আপনি হয়তো ভেবে থাকেন আপনার ড্যান্ড্রাফ না, আসলে আপনার ড্যান্ড্রাফ না, আপনার আছে ড্রাই স্ক্যাল্প, যেটা আমার ছিল এবং যেটা আমি তিন মাসের মধ্যে কমপ্লিটলি কিউর করেছি। Before solving a serious problem, a huge unpaid shout out to For Your Skin Bangladesh page. আমি যে প্রোডাক্টগুলোর কথা বলবো এর মধ্যে প্রায় সবগুলোই আপনি পেয়ে যাবেন ফর your skin Bangladesh পেজে। এই পেজ থেকে আমাকে প্রায়শই অসংখ্য প্রোডাক্ট পাঠায় টেস্ট করার জন্য, তাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি hundred percent authentic, genuine and quality products চান যা ডিরেক্টলি আসে ইউএসএ, ইউকে এবং কানাডা থেকে, এই পেজটা আপনাকে হেল্প করতে পারবে বলে আমার ধারণা। আর তার সাথে আমাদের ভিউয়ারের জন্য একটা গুড নিউজ আছে। যদি আপনি এস আর টেন এই কোডটা ইউজ করেন এবং আমাদেরকে ইউটিউবে, ফেসবুকে এবং টিকটকে ফলো এবং সাবস্ক্রাইব করে স্ক্রিনশট নিয়ে তাদেরকে পাঠান, তাহলে আপনি পেয়ে যাবেন এক্সক্লুসিভ ফর our people, পেয়ে যাবেন up to ten percent discount তাদের সকল প্রোডাক্ট। তো let's start by fixing your dry scalp এবং আমি তা কীভাবে কিওর করেছি। আপনাকে আমি হাইলি সাজেস্ট করি ফিল্টার্ড ওয়াটার ব্যবহার করার জন্য। আপনাকে এমন পানি আপনার স্ক্যাল্পে বা হেয়ারে দিতে হবে যেটাতে কোনো ক্লোরিন নেই, কোনো আয়রন নেই বা কোনো হেভি হার্শ মেটাল নেই এবং কোনো আনওয়ান্টেড জিনিস যাতে পানিতে না থাকে। এটার জন্য আপনি ঠিক এমন একটা শাওয়ার ফিল্টার ব্যবহার করতে পারেন বা ফিল্টারের পানি ব্যবহার করতে পারবেন ডিরেক্টলি, যেটা আপনি খান। আপনি শুধু এটা করলেই দেখবেন আপনার স্ক্যাল্পে প্রায় অর্ধেক সমস্যায় সমাধান হয়ে গেছে, কারণ আমাদের দেশের পানিতে প্রচুর পরিমাণে ক্লোরিন, আয়োডিন সহ অন্যান্য আনওয়ান্টেড জিনিস আছে যেটা আমরা চাই না। ক্লোরিন আমাদের স্কিনকে ন্যাচারালি অনেক বেশি ড্রাই করে ফেলে। এটা হতে পারে আমাদের স্ক্যাল্প বা আমাদের স্কিন, এবং শীতকালে এটা হয় আরও পাঁচ ছয় গুণ বেশি গতিতে, কারণ আমাদের ওয়েদারটা আরও অনেক বেশি ড্রাই হয়ে যায় এবং হিউমিডিটি থাকে একেবারেই কম। এবং ফিল্টার্ড পিওর ওয়াটার ইউজ করা is extremely important. তাই স্ক্যাল্পকে কমপ্লিটলি ট্রিট করার জন্য এবং একটা হেড বাথ দেওয়ার জন্য আপনার দরকার কিটোকোনাজল যুক্ত শ্যাম্পু, এবং স্পেসিফিক্যালি আমি সাজেস্ট করি এই শ্যাম্পুটা, অর্থাৎ Selsun Blue moisturizing shampoo or Selsun Blue shampoo plus conditioner, এই প্রোডাক্ট ইউজ করার জন্য। যেহেতু এটার মধ্যে অলরেডি ময়শ্চারাইজিং এজেন্ট আছে, এটা আপনার চুলকেও অত বেশি ড্রাই করবে না। তবে এই দুটো শ্যাম্পু লাগান, আপনি যেটাই লাগান আপনাকে অবশ্যই কন্ডিশনার করতেই হবে চুলটাকে হাইড্রেটেড রাখার জন্য। আপনি কখনোই আপনার কন্ডিশনারটা মিস দেবেন না, এবং আপনি আমার আমার ফেভারিট কন্ডিশনারটা ইউজ করতে পারেন। হ্যাঁ, এটার মধ্যে একটু কেমিক্যাল আছে, আমি জানি it's not that good, but it works fine for me.
এবং আমি শ্যাম্পু করি বা না করি, I never miss my conditioner. যদি আপনি আমার ভিডিও রেগুলার দেখে থাকেন, হয়তো আপনি জানেন কিটোকোনাজল এই ইনগ্রিডিয়েন্টটার আমি হিউজ ফ্যান, কারণ এটা হেয়ার গ্রোথেও ভূমিকা রাখে বলে সায়েন্স প্রমাণ করেছে। যদি আপনি অরিজিনাল সেলসান ব্লু শ্যাম্পুগুলো পেতে চান, do visit For Your Skin Bangladesh. সেকেন্ডে আপনি আপনার ড্রাই স্ক্যাল্প ট্রিট করার জন্য যা করতে পারেন, আপনি আপনার চুল পরিষ্কার করে স্ক্যাল্প পরিষ্কার করে মাথায় তেল দিতে পারেন। ব্যবহার করতে পারেন রোজমেরি এসেনশিয়াল অয়েলের সাথে এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল এবং ভালোভাবে তার স্ক্যাল্পে মাসাজ করবেন, যা আপনার স্ক্যাল্পের কন্ডিশনটা বেটার করবে, ব্লাড সার্কুলেশন বাড়াবে, তার সাথে আপনার ডিহাইড্রেটেড ড্রাই স্ক্যাল্পটাকে একটু ময়শ্চারাইজ করবে। তবে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, কখনো কখনো ময়লা অপরিষ্কার চুলে বা স্ক্যাল্পে আপনি কখনোই তেল দিবেন না। আপনি যখন অপরিষ্কার চুলে তেল দেন, আপনি ঘষে ঘষে আপনার ব্যাকটেরিয়াস এবং বিল্ড আপগুলো স্ক্যাল্পের ভিতর আরও ভাবে লাগিয়ে দেন বা মিশিয়ে দেন। Don't do it. আপনার যেদিন মনে হবে আমার চুলটা পরিষ্কার, তাও আমার শ্যাম্পুর ডেটটা আজকে, আপনি দু তিন শ্যাম্পু করা দু তিন ঘন্টা আগে তেলটা ভালোভাবে আপনার স্ক্যাল্পে মাসাজ করবেন, হেয়ার বডিতে মাসাজ করবেন। দেন আপনি কিটোকোনাজল শ্যাম্পু দিয়ে ভালোভাবে চুলটা ধুবেন এবং স্ক্যাল্পটা ভালোভাবে ওয়াশ করবেন ঘষে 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 ঘষে। এবং মাথায় রাখবেন, আপনি অবশ্যই কিটোকোনাজল শ্যাম্পু আপনার স্ক্যাল্পে মিনিমাম পাঁচ থেকে আট মিনিট রাখবেন অবশ্যই, তারপর ভালোভাবে ধুবেন। অবশ্যই অবশ্যই ভালোভাবে স্ক্যাল্পে কিটোকোনাজল শ্যাম্পুটা মাসাজ করবেন, দেন এটা ধুবেন, তারপরে একটা কন্ডিশনার ইউজ করবেন। আমি বিশ্বাস করি এভাবে করে আপনি রুটিন ফলো করলে কিছুদিনের মধ্যেই আপনার ড্রাই স্ক্যাল্পের সমস্যাটা হয়তো সমাধান হয়ে যাবে বা একটু অনেকটাই কমে যাবে। এখন আসা যাক আসল ড্যান্ড্রাফ, যা হলো ফাইনাল বস, অর্থাৎ সেবোরিক ডার্মাটাইটিস। এটা ট্রিট করার জন্য আপনাকে আমার কথা শুনতে হবে। আপনি টানা বিশ থেকে একুশ দিন প্রতিদিন হাইয়েস্ট কোয়ালিটি কিটোকোনাজল শ্যাম্পু আপনার স্ক্যাল্পে ঘষে ঘষে মাসাজ করবেন ডেইলি। হ্যাঁ, প্রতিদিন টানা বিশ থেকে একুশ দিন। এবং শ্যাম্পু করার সময় ভালোভাবে হাত দিয়ে আপনার স্ক্যাল্পকে মাসাজ করবেন, শুধু লাগিয়ে দুষ্টামি করে এটা করার কোনো দরকার নেই। মনে রাখবেন এটা হলো একটা ফাঙ্গাল ইনফেকশন। আপনি যদি ট্রিট না করেন, সপ্তাহে দু তিনবার ট্রিট করেন, এগুলো কিন্তু বারবার বিল্ড আপ হবে, এটা কিন্তু ইনফেকশনটা বাড়তে থাকবে, কারণ আপনি একদম প্রতিদিন ধুয়ে স্ক্যাল্পটাকে একেবারে ক্লিন করে ফেলছেন না এবং এই ইনফেকশনের এই ব্যাকটেরিয়ার কোনো প্রকারের কোনো অস্তিত্ব আপনার স্ক্যাল্পে রাখা যাবে না। তাই প্রতিদিন শ্যাম্পু করতে হবে বিশ থেকে একুশ দিন। আমি আমার সিভিয়ার ড্যান্ড্রাফ থেকে মুক্তি পেয়েছি সেলসান ব্লু শ্যাম্পু টানা বিশ থেকে একুশ দিন স্ট্রেট ব্যবহার করে, এবং অবশ্যই সেলসান ব্লু শ্যাম্পুগুলো আপনার স্ক্যাল্পে পাঁচ থেকে দশ মিনিট রাখবে। আপনার ড্যান্ড্রাফ যদি খুব বেশি হয়ে থাকে, আমি সাজেস্ট করবো আপনি সেলসান ব্লু এর এক্সট্রা স্ট্রেংথ একটা শ্যাম্পু আছে, ওটা ইউজ করেন। অবশ্যই আপনি অয়েলিং এর বিষয়টা কমপ্লিট অ্যাভয়েড করবেন। আপনি কখনোই আপনার চুলটা অয়েল করবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার ড্যান্ড্রাফ কমপ্লিটলি কিওর হয়ে যাচ্ছে। এবং আপনাকে অবশ্যই একটা লাইট কন্ডিশনার ইউজ করতে হবে, যেটা আমি ব্যবহার করি এবং আমার ফেভারিট কন্ডিশনার হলো এটা। আমি বিশ্বাস করি এটা যদি আপনি করেন, আপনার সিভিয়ার ড্যান্ড্রাফও একেবারে ক্লিন হয়ে যেতে পারবে। ভেরি আনফর্চুনেটলি হয়তো আপনার এটা এখনও ঠিক হচ্ছে না এত কিছু করার পরেও।
এখন আসবে ফাইনাল বস, যা হলো কিটোকোনাজল টপিক্যাল সলিউশন। এটা একটা ক্রিম বা অয়েন্টমেন্ট টাইপের, এটা আপনি আপনার স্ক্যাল্পে লাগিয়ে রাখবেন। তবে আমি সাজেস্ট করি, এবং আমি জানি, আমি বিশ্বাস করি আপনি যদি আমার রুটিনটা রেগুলারলি ফলো করেন আপনার এটা অবশ্যই সলভ। এবং আপনি একটা কথা মাথায় রাখবেন, আপনার যদি সেবোরিক ডার্মাটাইটিস বা যে কোনো প্রকার ড্যান্ড্রাফের সমস্যা থাকে, আপনার উচিত আপনার বালিশের কভারটা প্রতিদিন চেঞ্জ করা এবং কটনের পিলো কেসের বদলে আপনার সিল্ক বা স্যাটিন কাপড়ের বালিশের কভার ব্যবহার করা বা পিলো কেস ব্যবহার করা। আপনার ময়লা পিলো কেসে আপনার ব্যাকটেরিয়াসগুলো লাগে এবং বারবার পিলো থেকে আপনার ফেসে, ফেস থেকে আপনার চুলে, চুল থেকে আপনার নেকে, সবখানে এটা ছড়িয়ে যায়। দেখবেন যাদের স্ক্যাল্পে অনেক বেশি ড্যান্ড্রাফ তাদের দেখবেন পিঠে একনে আছে, ফেসেও একনে আছে, আর অন্যান্য অনেক জায়গায় অনেক একনে আছে। So be careful.